বাংলাদেশের সিলেট ও মৌলভীবাজারের সড়ক ব্যবহার করে ভারত ত্রিপুরা ও মণিপুর রাজ্যে জ্বালানি তেল ও তরল পেট্রোলিয়াম গ্যাস বা এলপিজি পাঠাতে চায়। ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোতে ভয়াবহ বন্যা ও ভূমিধসে যোগাযোগ ব্যবস্থা বিধ্বস্ত হওয়ায় দেশটিকে এই সুবিধা দিতে যাচ্ছে বাংলাদেশ। দুই দেশ শিগগিরই এই সংক্রান্ত সমঝোতা স্মারক বা এমওইউ সই করবে বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। ওই সূত্র জানায়, বাংলাদেশের সড়ক ব্যবহার করে ভারতকে দুই থেকে আড়াই মাস জ্বালানি পরিবহনের সুবিধা দেওয়া হবে। কী শর্তে ও কতদিনের জন্য ভারতীয় কোম্পানি বাংলাদেশের সড়ক ব্যবহার করে জ্বালানি পরিবহন করতে পারবে তা নির্ধারিত থাকবে সমঝোতা স্মারকে। মূলত এই বছরের বন্যা ও ভূমিধসে আসামের সড়ক ও রেলপথ মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে। রাজধানী গুয়াহাটি থেকে রাজ্যটির ডিমাহাসাও জেলা ও বরাক উপত্যকায় হয়ে জ্বালানি তেল ও গ্যাস ত্রিপুরা ও মণিপুর পাঠায় দেশের রাষ্ট্রায়ত্ত সংস্থা ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন বা আইওসি। একমাত্র রেলপথটি বিধ্বস্ত হওয়ায় গুয়াহাটি থেকে মেঘালয় ঘুরে ত্রিপুরা, মণিপুর ও মিজোরামে জ্বালানি পাঠাতে হচ্ছে। ভারতীয় সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী এতে মাসিক পরিবহন ব্যয় পৌনে পাঁচ কোটি রুপি থেকে বেড়ে সাড়ে দশ কোটি টাকা ছাড়িয়েছে। সময়ও লাগছে দ্বিগুণ, দূরত্ব বেড়েছে একশো তিয়াত্তর কিলোমিটার। পাহাড়ি বিপদসংকুল পথ এড়াতে বাংলাদেশের ভেতর দিয়ে জ্বালানি সরবরাহের সুবিধা চেয়ে গত বাইশ মে ভারত অনুরোধ জানায়। দু হাজার ষোলো সালের সেপ্টেম্বরে বন্যা পরবর্তী সময়ে আসাম থেকে বাংলাদেশ হয়ে ত্রিপুরায় জ্বালানি তেল পাঠিয়েছিল ভারত। তখন প্রতি টন জ্বালানির জন্য বাংলাদেশকে কিলোমিটারে এক টাকা বিশ পয়সা টোল দেয় দেশটি। এবার এক টাকা পঁচাশি পয়সা টোল প্রস্তাব করেছে সহজ। চট্টগ্রাম আশুগঞ্জ বন্দর থেকে পণ্য নিয়ে আসাম ও ত্রিপুরা যাওয়া ট্রাককে একই পরিমাণ টোল দিতে হবে। ভারতের প্রস্তাব অনুযায়ী দেশটির মেঘালয়ের ডাউকি থেকে বাংলাদেশের সিলেটের তামাবিল হয়ে ঢুকবে তেল ও এলপিজিবাহী গাড়ি। সিলেট থেকে মৌলভীবাজারের শমশেরনগর ও চাতলাপুর চেকপোস্ট হয়ে ত্রিপুরার কৈলা শহরে যাবে। জ্বালানি পরিবহন শেষে একই পথে ভারতে ফিরে যাবে। আসামের বেতকুচি জ্বালানি ডিপো থেকে ত্রিপুরার ধর্মনগর ডিপোর দূরত্ব তিনশো ছিয়াত্তর কিলোমিটার। এর মধ্যে বাংলাদেশ অংশ পড়েছে একশো সাঁইত্রিশ কিলোমিটার পথ। পনেরো টন জ্বালানি তেলবাহী ভারতীয় ট্যাঙ্কার এই পথ ব্যবহারের জন্য বাংলাদেশকে তিন হাজার আটশো কোটি টাকা টোল দেবে। খালি অবস্থায় ফিরে যাওয়ার সময় ওই একই পরিমাণ টোল দিতে হবে ভারতীয় গাড়িকে। সড়ক ও জনপথ অধিদপ্তরের প্রধান প্রকৌশলী বলছেন, তারা এমওইউর খসড়া তৈরি করে দিয়েছেন। টোল দিয়ে চলবে ভারতীয় ট্যাঙ্ক লরি। কতদিন ভারত এই সুবিধা পাবে সে বিষয়ে মন্তব্য করেননি সহজের প্রধান প্রকৌশলী।